হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ নববর্ষের পুণ্য লগ্নে পয়লা বৈশাখে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, আসুরিক স্বভাব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য, শ্লোক সংখ্যা 4। নববর্ষের এই পুণ্য লগ্নে সকল ভক্ত, শ্রোতা এবং দর্শক মণ্ডলীকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। ভগবানের কাছে প্রার্থনা করছি আপনারা সকলে সারাটি বছর সুখে থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন। ও অখণ্ডমণ্ডলাকারং ব্যাপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ॐ নমো ব্রহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ॐ নারায়ণং নমস্কৃতং নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়মুদীরয়েৎ। মূকং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিং যৎকৃপাতমহং বন্দে পরমানন্দ মাধবম। ॐ সর্বমঙ্গলমঙ্গল্যে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। হরি ওম তৎসৎ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ আমরা শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থ আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি অধ্যায় 16, দৈবাসুর সম্পদ বিভাগ যোগ, শ্লোক সংখ্যা 4, আসুরিক স্বভাব সম্পন্ন মানুষের বৈশিষ্ট্য। দম্ভ দর্প অভিমানস্য ক্রোধঃ পারুষ্যম এইব চ অজ্ঞানং চ অভিজাতস্য পার্থ সম্পদম আসুরিম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। পার্থ, হে পৃথানন্দন, দম্ভ দম্ভ, দর্প দর্প, অভিমানঃ অভিমান, ক্রোধঃ ক্রোধ, পারস্যম রূঢ় বাক্য বলা, নিষ্ঠুরতা বা কঠোরতা, অজ্ঞানং এব চ এবং অবশ্যই অজ্ঞানতা, আসুরিং সম্পদম অভিজাতস্য আসুরি সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের হয়ে থাকে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? হে পার্থ, আসুরিক সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, রূঢ় বাক্য বলা বা নিষ্ঠুরতা এবং অবশ্যই অজ্ঞানতা, এই সকল গুণগুলি হয়ে থাকে। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। এই ষোড়শ অধ্যায়ের 1, 2 এবং 3 শ্লোকগুলিতে ভগবান শ্রীকৃষ্ণ দৈবী সম্পদ অভিমুখে জাত ব্যক্তিদের গুণাবলী বিস্তৃতভাবে বর্ণনা করেছেন। সেখানে তিনি দেবতা স্বভাব সম্পন্ন মানুষদের 26টি বৈশিষ্ট্যের উল্লেখ করেছেন। সেগুলি আমরা ইতিপূর্বে আলোচনা করেছি। এই চতুর্থ শ্লোকে ভগবান আসুরিক স্বভাব সম্পন্ন মানুষদের বৈশিষ্ট্যগুলি আলোচনা করেছেন। ভগবান বললেন যে যারা অসুর স্বভাব সম্পন্ন মানুষ তাদের একটি বৈশিষ্ট্য হল দম্ভ। দম্ভ কথার আভিধানিক অর্থ হল দর্প, অহংকার, আত্মম্ভরিতা, কপট ধার্মিক বা ধর্মধ্বজিতা। ভগবান শ্রীকৃষ্ণ আসুরিক স্বভাবের মধ্যে দম্ভ, দর্প, অভিমান, ক্রোধ, পারস্য, অজ্ঞানতা, এইগুলি উল্লেখ করেছেন এই শ্লোকটিতে পরপর। দম্ভ, দর্প, অভিমান প্রায় সমার্থক কথা। এই কথাগুলি পরপর বলা হয়েছে বলে কথাগুলির অর্থে দৃঢ়তা এসেছে। এই শব্দগুলির বা গুণগুলির কিছু বিশেষত্ব আছে, এখন সে বিষয়ে আমরা আলোচনা করছি। দম্ভ বলতে অনেকগুলি অর্থ আমরা আগে শুনলাম, কিন্তু দম্ভ বলতে শঙ্করাচার্য ধর্মধ্বজিতা বা কপট ধার্মিক এই কথাটির উপরে বেশি গুরুত্ব দিয়েছেন। কিছু মানুষ আছেন যারা যথাযথভাবে ধর্মের আচরণ করেন না, পূজা পাঠ, শ্রবণ কীর্তন, জপ ধ্যান, তপস্যা ঠিক ঠিক মতো আচরণ করেন না, কিন্তু বাইরে দিয়ে পোশাক পরিচ্ছদে, কথাবার্তায় এমন ভাব প্রকাশ করেন যেন কত বড় সাধু হয়ে গিয়েছেন, কত বড় ভক্ত হয়ে গিয়েছেন। তারা প্রকৃত ধার্মিকগণ অপেক্ষা নিজেদের বড় বলে আস্ফালন করেন। এই ধরনের ব্যক্তিদের আচরণকে দম্ভ বলা হয়। জ্ঞানে, গুণে, বিদ্যায়, বুদ্ধিতে, ধনে, সম্পদে আমি শ্রেষ্ঠ, মানে যশে, খ্যাতিতে আমি শ্রেষ্ঠ, পদমর্যাদায় আমি শ্রেষ্ঠ, এই ধরনের আত্মম্ভরিতাকে দম্ভ বলা হয়। এই গুণগুলি রজগুণ থেকে উৎপন্ন হয়। যদি প্রকৃত ধার্মিক হতে হয়, সাধু হতে হয়, তাহলে এই দম্ভ ত্যাগ করতে হবে। নিষ্কিঞ্চন সাধুদের চরণধুলায় অভিষিক্ত হতে হবে। আর কপটতা বর্জন করে সত্যিকারের সাধু হতে চেষ্টা করতে হবে। মনে মুখে এক হতে হবে। নিজের প্রকৃত অবস্থান বিষয়ে সচেতন হতে হবে এবং তদনুরূপ আচরণ করতে হবে। বিনয়ী এবং নম্র হতে হবে।
ভগবান শ্রীকৃষ্ণ বললেন যে যারা আসুরিক সম্পদ অভিমুখে জাত তারা দর্পপরায়ণ হয়। শঙ্করাচার্যের মতে ধন জন ইত্যাদির নিমিত্ত যে গর্ব তাকে বলে দর্প। অর্থাৎ আমার অনেক ধন সম্পদ আছে, আমার অনেক টাকা পয়সা আছে, আমার অনেক দামি দামি গাড়ি আছে, বিরাট বড় অট্টালিকা আছে, আমার অনেক জমি জায়গা আছে, আমার অনেক আত্মীয় পরিজন আছে, আমার অনেক লোকবল আছে, আমি এক ডাকে এত লোক জড়ো করে ফেলতে পারি, আমি কাকে ভয় করি? সবাই আমাকে খাতির করে, ভয় করে। এই যে মনোভাব, তাকে বলে দর্প। তীব্র অহংকারকেও দর্প বলা হয়। সাধন পথে চলতে গেলে এই দর্প দূর করতে হবে। কথায় বলে অতি দর্পে হত লঙ্কা। লঙ্কেশ্বর রাবণ বলতো, 1 লক্ষ পুত্র মোর, 1.25 লক্ষ নাতি, আমি কি ডরাই কভু ভিখারি রাঘবে। সেই রামচন্দ্রের নিকটেই লঙ্কেশ্বর রাবণের পরাজয় ঘটে। শ্রীরামচন্দ্রের হাতেই রাবণের মৃত্যু হয়। তাই সাধন সমরে জয়লাভ করতে গেলে এই দর্প দূর করতে হবে। জানতে হবে ধন, জন, ঐশ্বর্য, আত্মীয় পরিজন সকলই অনিত্য, আজ আছে কাল নেই। এগুলি আমি সঙ্গে করে নিয়েও আসিনি, এগুলি আমি সঙ্গে করে নিয়েও যাব না। এই অনিত্য বিষয় সম্পদ, আত্মীয় পরিজন, এগুলির জন্য অহংকার করে কি লাভ? চির অবিনাশী পরমাত্মাকে, ভগবানকে ভালোবাসতে হবে, তার সঙ্গে সম্পর্ক পাতাতে হবে, তাকে জানতে হবে, তাহলে প্রকৃত শান্তি পাওয়া যাবে। ভগবান বললেন যে যারা আসুরিক সম্পদ অভিমুখে জাত তাদের অভিমান হয়। নিজেকে শ্রেষ্ঠ বা পূজনীয় ভাবাকে বলা হয় অভিমান বা অতিমান। আমি কুলীন, আমার মতো কুলীন আর কেউ নেই। আমি রূপবান, আমার মতো সুন্দর আর কেউ নেই। আমি অনিমা, লঘিমা ইত্যাদি অষ্টসিদ্ধি লাভ করেছি, আমার সমান সিদ্ধ পুরুষ আর কেউ নেই। আমার মতো বিদ্বান, আমার মতো ধনবান আর কেউ নেই। এই যে ভাবনা, এইগুলিকে বলে অভিমান।
এই অভিমান ভজন সাধনের অন্তরায়। এই সব অভিমান ত্যাগ করে ভগবানের চরণে শরণাগত হতে হবে। ভাবতে হবে, ভগবান আমার যা কিছু সব তোমার। ভালো যদি কিছু আমার মধ্যে থাকে তাহলে তা তোমারই, তোমার দান। হে ভগবান, এই সকল অনিত্য বিষয়ের জন্য আমার যেন অভিমান না হয়। আমাকে তোমার ভক্ত করো, সাধুতে পরিণত করো। ভগবান বললেন, আসরিক স্বভাব সম্পন্ন মানুষের মধ্যে ক্রোধ থাকে। মানুষের অন্তরে শত সহস্র কামনা, কামনার শেষ নেই, একটা মিটলেই আর একটা এসে হাজির। কামনা বাধা পেলেই ক্রোধ হয়, বা কেউ অকারণে নিন্দা করলে, অনিষ্ট করলে তার উপরেও ক্রোধ হয়। ক্রোধ থেকে সম্মোহ হয়, সম্মোহ থেকে স্মৃতিভ্রংশ হয়, স্মৃতিভ্রংশ থেকে বুদ্ধিনাশ হয় এবং বুদ্ধিনাশ থেকে মানুষ বিনাশ প্রাপ্ত হয়। ভগবান বলেছেন, কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার, এদের বিষের মতো পরিত্যাগ করতে হবে। যারা কাম, ক্রোধ, লোভের বেগ উৎপত্তি মাত্রেই সংবরণ করতে পারেন, তারা সহজেই সিদ্ধিলাভ করেন। ভগবান বললেন যে যারা আসুরিক সম্পদ অভিমুখে জাত তারা পারুষ্য গুণ সম্পন্ন। পারুষ্য কথার অর্থ কঠোরতা, কঠোর স্বভাব সম্পন্ন হওয়া। তারা রূঢ়ভাষী হয়, সহজেই তারা অন্যকে কঠোর কথা, কর্কশ কথা শোনায়, মানুষকে দুঃখ দিয়ে কথা বলে। তাদের দেহের চলাফেরা, হাব ভাব এবং দৃষ্টিতে কঠোরতা থাকে, কুটিলতা থাকে, আচরণে ঔদ্ধত্য থাকে। তাদের হৃদয়ে দয়া, কোমলতা, সহানুভূতি থাকে না। নিজের স্বার্থ রক্ষার জন্য তারা অন্যকে বাক্যের দ্বারা, আচরণের দ্বারা ব্যথা দিতে, আঘাত করতে এতটুকু কুণ্ঠিত হয় না। এবারে নিজেদের এই রূপ রূঢ় আচরণের জন্য তারা গর্বিত বোধ করে। যারা এরকম আচরণ করে তারা নিজেদের এই রকম কঠোর আচরণের জন্য গর্বিত বোধ করে। তাদের আপনজনদের ডেকে বলে, দেখলি তো কেমন কড়া কথা শুনিয়ে দিলাম, কেমন অপমান করে দিলাম।
তাদের এইরূপ আচরণের জন্য কোনো রকম লজ্জা বোধ করে না। তারা মানুষকে আঘাত করতে, খুন খারাপি করতে পিছপা হয় না। তারা অন্যের টাকা পয়সা, ধন সম্পদ আত্মসাৎ করতে এতটুকু সংকোচ বোধ করে না। এইরূপ পারুষ্য বর্জন করতে হবে। সাধুদের হৃদয় হয় কোমল, সহানুভূতিশীল। তারা মানুষকে সান্ত্বনা বাক্য বলে, তাদের সঙ্গে কথা বলে মানুষের হৃদয় জুড়ায়। তাই আসরিক স্বভাব বর্জন করে সাধুতা লাভ করতে হবে। ভগবান বললেন যে যারা আসরিক স্বভাব সম্পন্ন তাদের একটি প্রধান বৈশিষ্ট্য হল অজ্ঞানতা। অজ্ঞান কথার অর্থ হল আত্মজ্ঞান না থাকা, কর্তব্য অকর্তব্য ঠিক মতো বুঝতে না পারা, সত্যটাকে মিথ্যা বলে ভাবা এবং মিথ্যাটাকে সত্য বলে ভাবা। যারা অজ্ঞানী তারা ভগবানকে বিশ্বাস করে না, জানে না। আত্মা বলে যে কেউ আছেন তা বোঝেন না। তারা মনে করে দেহটাই আত্মা, দেহের খাওয়া পড়া, সুখ স্বাচ্ছন্দ্য অনুভব করা এটাই জীবনের লক্ষ্য। পরকাল সম্পর্কে তাদের কোনো ধারণাই নেই। ধর্ম এবং অধর্ম বিষয়ে তাদের কোনো চিন্তাই নেই। সন্তান জন্ম দেওয়া, আয় উপার্জন করা, তাদের মানুষ করা, এটাই তাদের জীবনের চরম লক্ষ্য বলে মনে হয়। ভগবানকে পাওয়াকেই জীবনের চরম লক্ষ্য বলে তারা মনে করে। দেহের সুখের জন্য অন্যায় আচরণ করতে, চুরি ডাকাতি করতে, খুন খারাপি করতেও তারা পিছপা হয় না। মায়া মোহে আচ্ছন্ন থাকে তারা। এই অজ্ঞান অন্ধকারে আচ্ছন্ন থাকবার জন্য মানুষকে 84 লক্ষ যোনি ভ্রমণ করতে হয়, বারবার জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হতে হয়। কোনো জন্মে সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পেলে, ভগবানের কৃপা পেলে তবে এই অজ্ঞান অন্ধকার ঘোচে। মানুষ ভগবত বিষয়ক জ্ঞান লাভ করে, মুক্তি মোক্ষ এবং ভক্তির পথে চলে। অজ্ঞানতা তামসিক গুণ। তাহলে ভগবান এতক্ষণ রাজসিক এবং তামসিক গুণ থেকে উৎপন্ন আসরিক স্বভাবগুলি কেমন হয় সেই বিষয়ে অর্জুনকে শোনালেন। এই কথাগুলি শোনানোর উদ্দেশ্য হল মানুষকে আসরিক স্বভাব ত্যাগ করে দেবতার স্বভাব লাভ করতে হবে।
আসুরিক ভাবগুলো ত্যাগ করে দেব স্বভাব লাভ করতে হবে। সেই জন্যে ভগবান এই আসুরিক স্বভাবগুলো সম্পর্কে মানুষকে সচেতন করলেন। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শৃণু পাণ্ডব কীর্তনাৎ সর্বপাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তিনাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞানমঞ্জরি। ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মানসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। হরি ওম তৎসৎ। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা জানাচ্ছি। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তুমি আমাদের শুদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। হরে কৃষ্ণ। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দ।